ওগুলো পরে জুড়া হবে, ঠিক আছে।
ভালো লাগছে।
এই যে সাফল্য, সাফল্য কিভাবে এসেছে?
অবশ্যই পড়েছিলাম, পরিশ্রম করেছি যে এক বছর, তারই ফলাফল।
বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা স্যারদের কথা একটু বলো, টিউশন।
আহ, অবশ্যই স্কুলের শিক্ষকরা খুবই সাপোর্ট করেছেন, তারা সমস্ত কিছু ডাউট ক্লিয়ারিং এবং ক্লাসগুলো খুব ভালোভাবে পরিচালনা করেছেন। গৃহ শিক্ষকরাও খুবই অবদান ছিল এবং মা বাবা অবশ্যই তাদের অবদানটা সবচেয়ে বড় ছিল।
কত সময় পড়াশোনা করতে?
দিনে কোনো ঠিক ছিল না, এই চার পাঁচ ঘন্টা।
ভবিষ্যতে কি করতে চাও?
ভবিষ্যতে আপাতত কোনো ঠিক নেই, সায়েন্স নিয়েই এখন পড়বো, তারপর দেখা যাক কী হয়।
কোন স্কুলে পড়বে?
এই স্কুলেই পড়বো, রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাই স্কুল।
নাম?
সায়ন খাড়া।
মাধ্যমিকে প্রাপ্ত নম্বর?
ছশো তিয়াত্তর।
বিদ্যালয়ের নাম?
রামচন্দ্রপুর রাইসুদ্দিন high school.
বাবার নাম?
তাপস খাড়া।
মায়ের নাম?
খুকু মণ্ডল খাড়া।
বাড়ি?
উত্তমপুর।
আমাদের আহ, সম্পূর্ণ স্কুলের গর্ব বলা যায় একে। আহ, সায়ন আমাদের সঙ্গে সবসময় থাকতো, একই সঙ্গে সমস্ত টিউশন সব কিছুই একই সঙ্গে করতো। কিন্তু ওর ব্যাপারটা ছিল বা ওর পার্সোনালিটি আমাদের সবার থেকে ভালো। আর পড়ার পিছনে ও যে টাইমটা দিয়েছে, আমাদের গ- সম্পূর্ণ ক্লাসে কেউ অতটা দেয়নি। নিশ্চয়ই ও খেটেছে, ওই জন্য এত ভালো নাম্বার পেয়েছে। আমাদের স্কুল, আমাদের ক্লাস, আমাদের সহপাঠী হিসেবে আমরা গর্বিত যে আমাদের কাছে সায়নের মতো একজন বন্ধু আছে। এবং ও শুধু ওর নয়, আমাদের সবারই কাছে উম, একটা ইন্সপিরেশন বলা যায়, যাকে আমরা পরবর্তীকালে ফলো করতে চাই, ওর মতো হতে চাই।
তোমার নাম?
আমার নাম সায়ন গুণী।
কোন ক্লাসে পড়ো?
আমরা এই ইলেভেনে উঠলাম টেন পাস করে।
তোমার কত?
আমি পেয়েছি পাঁচশো উনআশি।
হ্যাঁ, কয়েক বছরের আহ, তুলনায় আমাদের এবছর মাধ্যমিকের ফলাফল যথেষ্ট ভালো। তাতে আহ, মূলত বলবো আমাদের এবছর মাধ্যমিকের যে ব্যাচ, ওরা আহ, পুরো ব্যাচটাই বন্ধুত্বপূর্ণভাবে ক্লাসে থেকে এবং পড়াশোনায় বিভি- পরস্পর পরস্পরকে সাহায্য করে থাকে। এছাড়া আহ, মাস্টারমশাই তো অবশ্যই, মাস্টারমশাইরাও খুব খেটেছেন এবং খেটে তাদের সেরাটা ছাত্রছাত্রীদের দেওয়ার চেষ্টা করেছেন এবং সবাই দিয়েছেন। এবং ছাত্ররাও বাধ্য আমাদের খুব, ওরাও মনোযোগে আহ, শিক্ষাটা গ্রহণ করে মোটামুটি এই রেজাল্টটা এনেছে। আশা করি ওরা ভবিষ্যতেও উচ্চ মাধ্যমিকে আমাদের স্কুলেই থাকবে এবং আরও ভালো রেজাল্ট ওরা করবে।
আপনার নাম?
হ্যাঁ বলুন।
নাম পরিচয়।
আমার আমি আহ, সুদর্শন সামন্ত, আহ, রামচন্দ্রপুর আইসুদ্দিন হাই স্কুলের ম্যাথামেটিক্সের টিচার।
খুবই ভালো লাগছে। স্যাররা আমাকে ফোন করে অনেক কিছু শুভেচ্ছা জানিয়েছেন এবং তাই তার সাথে বলতে চাই যে স্যাররা পাশেও থেকেছেন স্কুল লাইফে, অনেক সাহায্যও করেছেন স্কুলের বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন কাজে, বিভিন্ন প্রবলেমসে বিভিন্নভাবে তিনি আমাকে সাহায্য করেছেন। এছাড়া তাদেরকে আমি খুবই ধন্যবাদ জানাই এবং আমার তাদেরকে শ্রদ্ধা জানাই। এটুকুই আমাদের বলা।
জীবনে লক্ষ্য
লক্ষ্য হচ্ছে আমার কোডিং শেখার খুবই ইচ্ছে, তাই আমার ভাবছি সিএসসি নিয়ে পড়ার খুবই ইচ্ছে রয়েছে।
নাম, প্রাপ্ত নম্বর,
শুভদীপ সিংহ, চারশো চুয়ান্ন।
বাবার নাম, মায়ের নাম।
বাবার নাম মানস সিংহ, সর্বাণী সিংহ। উত্তমপুর, আমার গ্রামের নাম হচ্ছে উত্তমপুর এবং পোস্ট অফিস রামচন্দ্রপুর। আমি ময়না থানার অধিবাসী।
আচ্ছা, মাধ্যমিক কিছুদিন আগেই রেজাল্ট হলো, তাতে একশো উনসত্তর জন পরীক্ষা দিয়েছিলেন, একশো সাতষট্টি জন পাস করেছে। তার মধ্যেই ছশো তার বেশি মোটামুটি নজন আছে। তার মধ্যে সায়ন খাড়া ছশো তিয়াত্তর, নীলম দাস ছশো ষাট এবং সায়ন অধিকারী ছশো একান্ন। এটা মোটামুটি রেজাল্ট করেছে এরা আমার বিদ্যালয়ে। এবং এখানে অভিভাবকরা যেমন সহযোগিতা করেছে এবং আমার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এরাও এই রেজাল্টটাতে সহযোগিতা করে এই রেজাল্টটা আমাদের নিয়ে এসছে।
দেখা গেছে যে মাধ্যমিক পরীক্ষার পরে ছাত্রছাত্রীরা অন্য স্কুলে চলে যায়, এই স্কুলের ফলাফলটা বা চিত্রটা কেমন?
না, আমার দেখা গিয়েছে প্রায় যারা ভালো সারির ছেলেমেয়েরা এরা দু একজন ছাড়া বেশিরভাগটা আমার স্কুলেই থাকে।
একাদশ শ্রেণীতে কোন কোন স্ট্রিম রয়েছে?
আমার একাদশ শ্রেণীতে আছে বাণিজ্য বিভাগ আছে, সায়েন্স বিজ্ঞান আছে এবং হচ্ছে কলা বিভাগ।
যাতে আরও বেশি ছাত্রছাত্রী এই স্কুলে ভর্তি হয় সেই জন্য ছাত্রছাত্রী অভিভাবকের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এখন আমরা যেটা ব্যাপারটা ভেবেছি, ধরুন যারা ভালো ছেলেমেয়েদের আমাদের ধরে রাখার জন্য ছশোর উপরে যারা হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য একটা মোটামুটি পুরস্কার বলুন বা তাদের বই কেনার জন্য আমরা প্রায় দু হাজার টাকা করে রেখেছি ওদের জন্য আর কি, স্কুলের তরফ থেকে ওদের একটা হচ্ছে রেখেছি, বা খুব দুস্থ হলে তার জন্য আরও কিছু ব্যাপারটা আমরা রেখেছি যে সহযোগিতা করব।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল নিয়ে বলুন।
উচ্চ মাধ্যমিক একশো ছাব্বিশ জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে ডিটেলস রেজাল্টটা বলতে প্রায় জন তিনেক ফেল করেছে এবং শুভদীপ সিং চারশো চুয়ান্ন পেয়ে মোটামুটি স্কুলের মুখ উজ্জ্বল করেছে। এবং এছাড়াও চারশোর উপরে যেটুকু আমি পেলাম, যেটা প্রায় দশজন ছেলে মেয়ে চারশোর উপরে হচ্ছে নম্বর পেয়েছে। এবং এখানেও আমাদের মাস্টারমশাইরা বা অভিভাবকরা সহযোগিতা করেছে, কারণ এরা তো হচ্ছে মাধ্যমিকের পরে এখানে ভর্তি হয়েছিল। এরাও এই যে ছেলেমেয়েরা যারা মাধ্যমিকের পর এখানে ভর্তি হয়েছিল, এখানে রেজাল্ট করেছিল, মোটামুটি আমার রেজাল্ট সন্তোষজনক হয়েছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম গৌরী শাসমল, বর্তমান টিআইসি।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nerolac, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।